হইতে চেয়েছিল মিসেস পাটোয়ারি, কিন্তু হয়ে গেল চোরা কারবারের হবু বউ, সেটাকে nafiza nisa, যে কিনা নানান রকম বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আজকাল ভাইরাল। এখন কি হয়েছে? এখন হচ্ছে যে তার 2 নাম্বার স্বামী এতদিন বিয়ের ভিডিও দিয়েছে, তাদের বিয়ে হয়ে গিয়েছে, তারা হানিমুনে গিয়েছে, তারা একসাথে সুইমিং করেছে, একসাথে এত কিছু করার পরে এখন বলছে যে তাদের বিয়েই হয়নি, এবং যে বিয়ের ভিডিও করেছে সেটা নাকি আসলে ওই ছেলের বন্ধুর হাত ছিল, এমনটাই দাবি করছে nafiza nisa. কিন্তু তার পাড়া প্রতিবেশী এবং এলাকার মানুষ বলতেছে যে ওই ছেলের বাড়ি আর নাফিজার বাড়ি হচ্ছে 5 মিনিটের দূরত্ব, একই এলাকায় বিয়ে করতে চেয়েছিল এবং ছেলের পরিবার নাকি অনেক বড় লোক এবং ধনাঢ্য পরিবারের। সেটা দেখে নাকি nafiza nisa লোভ সামলাতে পারেনি, লোভ সামলাতে না পেরে তার বউ সন্তান আছে জেনেও কিন্তু nafiza nisa এই ছেলের প্রেমে পড়েছিল। মোট কথা মানে সে জানতো, সে জেনে শুনেই নাকি প্রেমে পড়েছিল। কিন্তু nafiza nisa এতদিনে এসে অস্বীকার করতেছে। কখন অস্বীকার করতেছে? যখন তার এই হাজব্যান্ড চোরা কারবারির একটি মামলায় ধরা খেয়েছে এবং অনেক কিছু সহ ধরা খেয়েছে, লাল পানি, সবুজ পাতা, আরো বহুত কিছু সহ ধরা খেয়েছে, তো অতি সহজে ছাড় পাবে না। অবশ্য তারা টাকা পয়সার মালিক, টাকা পয়সা দিয়ে ছাড়িয়ে আনতে কতক্ষণ, যদি ছাড়িয়ে আনতেও পারে তখন এসে যদি এই লোকটা লাইভে এসে তার মতো সে আবার ক্লিয়ার করে, তখন nafiza nisa কি বলবে? তখন নিশ্চয়ই বলবে যে এগুলো সব ধোঁকা, এগুলো সব মিথ্যা কথা, মানে সে স্বাভাবিকভাবে যেগুলো বলে। এবং তার সেই বিখ্যাত কান্না তো আছেই, সে ক্যামেরার সামনে কান্নাকাটি করে মানুষের মন জয় করে নেয়। এই হচ্ছে আসলে মূল কাহিনী। তবে অনেকে কিন্তু তার কান্না দেখে শুরুতে মানে খুব সিম্প্যাথি দেখাইছিল এবং আমারও অনেক খারাপ লেগেছিল যে আহারে মেয়েটা দ্বিতীয়বারের মতো ঠকে গেল, কিন্তু তার এলাকার মানুষ যেগুলো বলতেছে এখন মনে হয়েছে ও আচ্ছা, এখন ধরা খাওয়ার পরে এই কাহিনী। এই যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধরা খাওয়ার পরে ছবি। যে মাঝখানের লোকটা, এটাই হচ্ছে এতদিনে এই নাফিজা নিসার হবু স্বামী দাবি করা লোকটা।